আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই, তাই যদি বিবাহ করতে চান তাহলে এখানে ভালো ডাক্তার দিয়ে আমি চেক করবো আপনার জিনিসটা ঠিক আছে কিনা।
জাহাঙ্গীর হুজুর। আচ্ছা, সামনে দেখেন কি বলে,
খুব সুন্দর একটা কথা বলেছেন, ভাবির নাম্বারটা দেন। তো ভাবির নাম্বার দেওয়া যায় এক সত্ত্বে, যদি আপনার বোনের নাম্বারটা আমাকে দেন, কারণ একটা ছেলের জন্য চারটা বিবাহ জায়েজ আছে। তো এই নম্বরটা যদি দিয়ে দেন তাহলে আমার দুইটা দুইটা স্ত্রী হলো।
ভাবির নাম্বার চাইছে একজনে, যদি ভাবির নাম্বার দেওয়া যায়, যদি আপনার বোনের নাম্বারটা দেন, সে মাসনা করবে আর কি, দ্বিতীয় বিয়ে করবে তার বোনকে, তাহলে সেই শর্তে তার বোর নাম্বারটা দিবে, জাহাঙ্গীর হুজুরের বউর নাম্বারটা দিবে। আলেম ওলামার মাধ্যমে যে কিছু দিনের ফায়দা হওয়া উচিত ছিল, সেটা এরকম কিছু নামদারি আলেম ওলামাদের কিছু নামদারি আলেম ওলামাদের দ্বারা আমরা পাচ্ছি না। এই জাহাঙ্গীর হুজুরকে আপনি কি বলবেন? জাহাঙ্গীর হুজুর সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানায়া যাবেন।